আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এটা হচ্ছে Redmi 9 Poco M3, একই মাদারবোর্ড এবং কি আপনার একই ডিসপ্লে। এটা এক টেকনিশিয়ানের কাছে নিয়ে গেছিল, সে বলছে এটা আইসির সমস্যা, আইসির সমস্যা বলছে। আজ আমরা চেক করে দেখতে পারলাম এটা আইসির সমস্যা না, এটা মূলত চার্জ ওঠে না। এক টেকনিশিয়ানের কাছে নিয়ে গেছে, সে বলছে এটা আপনার চার্জ ওঠে না, এটা আইসির সমস্যা, এটা ঠিক হবে না বলছে। আচ্ছা ঠিক আছে, আমরা এখন এটা মাপ দিব, মাপ দিয়ে দেখবো আপনার এখান থেকে এখানে ভোল্টেজ আসে কি না, এবং কি আপনার এই যে নেগেটিভ পজিটিভ যে আপনার চার্জিংয়ের যে এই জায়গার থেকে এই জায়গায় চার্জিংয়ের যে লাইনটা আসে, আমরা দেখব চার্জিংয়ের লাইনটা আসে কি না, নেগেটিভ এবং কি পজিটিভ তার ঠিক আছে কি না। যদি ঠিক থাকে তাহলে তো ঠিক আছে, আর না ঠিক থাকলে তাহলে কিভাবে ঠিক করতে হয় আপনাদের একটু দেখাবো, দয়া করে ভিডিওটা দেখবেন। আমি এখন দেখবো এখান থেকে এখানে ভোল্টেজ আসে কি না। এই জায়গা থেকে এই জায়গায় ভোল্টেজ নাই, এই জায়গা থেকে এই জায়গায় আপনার পজিটিভ লাইন আছে, পজিটিভ লাইনটা আপনার মিসিং হয়ে গেছে। এই পজিটিভ লাইনটা যখন মিসিং হয়েছে, এই জায়গার থেকে এই জায়গায় ভোল্টেজ আছে। আমি এই জায়গায় ভোল্টেজটা একটু মেপে দেখাবো। এই যে দেখেন, এখানে আছে আপনার 5.33 ভোল্ট আছে, মানে 5.5 ভোল্ট আছে এই জায়গায়। কিন্তু এই জায়গার থেকে আমি দেখাবো আপনার সামনে পর্যন্ত ভোল্টেজ যায় কি না। দেখেন কোনো ভোল্টেজ নাই, অনলি 0, মানে 0 0 0 0.2 ভোল্ট আছে, দেখছেন? এই জন্য আপনার চার্জ উঠতেছে না। আপনার এক টেকনিশিয়ানে বলছে, এক টেকনিশিয়ানের কাছে দিছে, দেওয়ার পর দেখছেন এই মাদারবোর্ডের অবস্থা কি করে ফেলছে, জানি না মাদারবোর্ডের কি অবস্থা। এই যে দেখেন মাদারবোর্ডের ছাল টাল যা আছে সব উঠে ফেলছে। এখন আমি দেখব আপনার তার টাইনে দিয়ে দেখবো। এই যে দেখেন, এটা আমি তার নিছি, এই তারটা দিয়ে আমি লাইনটা টানবো, দেখি ভোল্টেজটা নিতে পারি কি না। সবাই একটু ভিডিওটা দেখবেন।
আমার কাজে যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আমার যদি কোনো ভুল ভ্রান্তি থাকে অবশ্যই ধরিয়ে দিবেন। দয়া করে ভিডিওটা দেখবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই রুমটাই।
ফাইনালি আমি এই তার দিয়ে ওয়ারিং করে দিলাম।
হ্যাঁ, পকেট রুম 5 নাম্বার। হ্যাঁ,
এটা হচ্ছে আপনার এক টেকনিশিয়ানের কাছে ফেলায় রাখছিল বহুদিন, সম্ভবত মাসখানের উপরে রাখছিল, সে করতে পারে নাই।
যা করলে হবো। না, ওরা দেবো না।
সে বলছে এটা আইসি সমস্যা। যাই হোক, আমি তাকে যেরকম চিনি, আপনার সে এরকম কাজ বুঝে না।
যাও যাও, দেখো 5 নাম্বার আনগান দিলে নেমে গেছে 11 নাম্বার।
যাই হোক, একজন কাজ নাই বুঝতে পারে। যাই হোক, আমি আজকে এটা ঠিক করলাম। আমার সামনে কাস্টমার আছে, কাস্টমারকে জিগাবো কতদিন সেটটা ওই টেকনিশিয়ানের কাছে রাখছিল, দেখি লগো আসে কিনা। হ্যাঁ, এই যে লগো এসে গেছে দেখেন। আগে কিন্তু এই লগো আসতো না। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আপনি আমার কাছে একটা সেট আনছেন, এই সেটটা তো কতদিন এক টেকনিশিয়ানের কাছে ফেলা রাখছিলেন?
প্রায় এক মাস।
মানে এক মাস যাবত ফেলা রাখছিলেন।
হ্যাঁ।
মানে আপনার কি ঠিক করে দিতে পারে নাই?
না, হ্যাঁ, সময় নিচ্ছে কয়েকদিন।
কি বলছে আপনার?
ওর কাছে 5 দিন।
কতদিন সময়? 5 দিন সময় নিয়েছে। যাই হোক, 5 দিন সময় নিয়েছে, তারপরও ঠিক করে দিতে পারে নাই। কি বলছিল?
যায় ওর কাছে গেলে বলে যে ভাই এখন তো হবে না, কারেন্ট নাই, এই নাই সে নাই, এই হ্যান ত্যান কয়েক কিছু বোঝায়। বলে ফোন দেবো, পরে আইসে নেই সে বকর সক্কর।
ও, আপনার কি এটা বলছিল আইসি সমস্যা, এটা বলছিল?
হ্যাঁ।
ও, যাই হোক ভাই, এখন আমি আপনার কাছে সেটটা দিব, আপনি দেখেন কীরকম ঠিক করে দিতে পারছি কি না।